প্রথমে এই প্লাস্টিকের গুঁড়োগুলো একটি চারকোনা বাক্সের মধ্যে ঢালা হলো। এইগুলো আবার যেমন জল টানে পাইপ দ্বারা, এই প্লাস্টিকগুলো টেনে এই উপরে যে মেশিনগুলো এতে চলে যাবে। এখানে গিয়ে হিট হবে, হিট হয়ে এই পাইপ দিয়ে নেমে এসে এই যে পিছনে যে মেশিনগুলো দেখা যাচ্ছে এতে গিয়ে পুরো জলের মতো তরল হয়ে যাবে। তরল হওয়ার পরে পুরো একটা প্লাস্টিকের মতো মণ্ড বেরিয়ে আসবে। এই যে দেখো মেশিন দিয়ে বেরিয়ে আসছে পুরো একটা পেপারের মতো। এই পেপারের মতো বেরিয়ে এসে আর একটা মেশিনে ঢুকবে, ঢুকে আবার অন্য মেশিন পর্যন্ত এসে সুতো তৈরি হবে। এটা হচ্ছে বস্তার সুতো, যেগুলো প্লাস্টিকের সুতো তৈরি হয়ে এই লম্বা মতো মেশিনের ভিতরটা দিয়ে গিয়ে এবারে সুতোর মতো ভাগ ভাগ হয়ে গিয়ে বেরোবে। এই যে সুতোর মতো বেরোচ্ছে, বেরিয়ে একটা মোটর দ্বারা অসংখ্য লাইন করা আছে, ও টেনে টেনে গুছাবে সুতোগুলো। এইভাবে গুছানোর পরে তারপরে এই যে বাক্সগুলোর মধ্যে কাঁড়ি করা হবে, করে আবার যেখানে বস্তা তৈরি হয় যে মেশিনটায়, সেই মেশিনটায় নিয়ে যাওয়া হবে। নিয়ে গিয়ে এবারে বস্তা তৈরি হবে। পুনরায় আমি দেখাচ্ছি কিভাবে এগুলো হচ্ছে এই প্লাস্টিকগুলো চিনির মতো দানা, এগুলো একটা মেশিনে টেনে নিয়ে যাচ্ছে, সেটা পুনরায় দেখাচ্ছি। এই দেখো, এইখান থেকে গিয়ে একটা মেশিনে যাবে, গিয়ে হিট হয়ে তরলের মতো হবে। এইটা হিট মেশিন, এই মেশিনটা হিট করে পুরো তরল করে অন্য প্রান্তে পৌঁছে দেবে, দিয়ে পুরো পাতলা করে একটা পেপারের মতো বার করে ঠান্ডা করা হবে। সেই ঠান্ডা করে সরাসরি এই মেশিনটা দিয়ে চিরে চিরে বের করা হবে। সেরকম চিরার যন্ত্র রাখা আছে, এই যে চিরে চিরে ভাগ ভাগ হয়ে অসংখ্যভাবে ভাগ ভাগ হয়ে একটা মোটর দ্বারা সেই সুতোটা ঘোরানো হবে। এই দেখো, এই যে সুতোগুলো আপনা আপনি সব গুঁড়ানো হবে মেশিনের দ্বারা, মেশিন বলতে মোটরের দ্বারা গুঁড়িয়ে গুঁড়িয়ে কাঁড়ি করা হবে। তারপরে অন্য মেশিনে নিয়ে গিয়ে বস্তা তৈরি করা হবে।
এটা অত্যাধুনিক মেশিন, এটা যদিও কম্পিউটারে পরিচালিত করা হয়। যে দেখো একেবারে গায়ে দেখাচ্ছে। এটা হচ্ছে বস্তা তৈরির একটা অত্যাধুনিক মেশিন, বস্তা সুতো তৈরির। এরপরে দেখাবো বস্তা কিভাবে তৈরি করা হয়।
আরে এইগুলো মানে মাঝে হয় জলে চুবালে আবার জ্বলে যায়, যখন গ্যাস থাকবে দেখবি জ্বলবে না, জলে সব বেরিয়ে যাবে।
যে দেখো পেপারের মতো পুরো বেরিয়ে এসছে এই সুতো, সেই প্লাস্টিকের চিনির মতো ডালাগুলো পাইল হয়ে এরকম পুরো গরুর চামড়া বা পেপারের মতো একটা মেশিন থেকে আর একটা মেশিনে আসছে। এই যে মিটারে দেখা যাচ্ছে মেশিনটায় পুনর্বার দেখো। এটা বড় বড় কারখানাতে এগুলি একমাত্র পাওয়া যায়, যেখানে সেখানে এই মেশিন দেখতে পাওয়া যায় না। এটা কারখানার ভিতরকার ঘটনা, সাধারণত জনসমক্ষে এই video টি সাধারণত ছাড়া হয়নি।
এবার তোমাদের দেখাচ্ছি সেই সুতো নিয়ে কিভাবে মেশিনে ফেলে বস্তা তৈরি করতে হয়। এই হচ্ছে বস্তা তৈরির মেশিন। যে মেশিনটার চারদিকটা একটু দেখো। এবার তোমাদের চালু করে দেখাবো কিভাবে বস্তাগুলি বানানো হচ্ছে।
চারদিকটা দেখো, সুতো সমস্ত কিছু রেডি করা দুদিক থেকে। এরপর সমস্ত সুতো এসে মেশিনের দ্বারা আপনা আপনি বস্তা তৈরি হয়ে বের হবে এবং প্যাক হয়ে যাবে।
ও মারলো পাকা গুটিতে ঝুঁকি দিল, বুঝতে পারছিস তো? ও তোমার ওটা ছিল তো কার পাকা কার বাড়ি?
এটি হচ্ছে মুম্বাই মহারাষ্ট্রের প্যারাডাইস প্যাকেজিং কারখানা।
আমি যাইনি তো বাড়া। যাইনি তো।
এই যে বান্ডিল তৈরি করা হয়েছে, আপনা আপনি ঘুরে ঘুরে বান্ডিল তৈরি হয়ে যাবে। এরকম লাইন বাই লাইন অসংখ্য মেশিন ও অসংখ্য সমস্ত বস্তা বান্ডিল। এটা
যাব মানে মাত্র রাকেশই যা কাটাকাটি করে সেটা
বিভিন্ন কালারিং বস্তা, সাদা বস্তার ভাবটা বেশি করা হচ্ছে।
এই দুই একটার জন্যই
এই বস্তা আবার অন্য কারখানায় গিয়ে বস্তা কাটিং করে কেউ ব্যাগ করবে, কেউ বস্তা তৈরি করবে, বিভিন্ন জিনিসপত্র তৈরি করে। এবার দেখাবো তোমাদের মেশিনটা চালু অবস্থায়। এই দেখো কিভাবে তৈরি হচ্ছে। এটা চালু করা হয়েছে। এই দেখো, এই পাশে সুতো দেওয়া হয়েছে, আবার সেই পাশে সুতো দেওয়া হয়েছে, আর মাঝখানে বস্তা তৈরির মেশিন রাখা হয়েছে। এইভাবে বস্তা বোনা শুরু করেছে, বুনছে, বোনা হয় এইভাবে। আর এই বস্তা বানিয়ে উপর দিয়ে যে বান্ডিল তৈরি করা হয়, বান্ডিল মোটরের দ্বারা টেনে আপনা আপনি বান্ডিল হয়ে যাচ্ছে।
লাইন বাই লাইন
তখন আনসার হয়ে যাব।
সাজানো হয়েছে।
এখানে দেখেছে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, আবার এটা কি করেছে, উত্তরটা কি করে যেত পেলে করে বলছি এটা বাজিয়ে শুনে নেবে, ছবি এঁকে দিই।
এগুলো বিদেশেও যায়, আমাদের দেশের চাহিদা মেটানোর পরে।
বাহ, আর আছে না দিকে।
দেশের চাহিদাও প্রবল, তাই দেশের চাহিদাটা মেটানো হয় এইভাবে। এই কারখানাতে বহু শ্রমিক, নারী পুরুষ, অনেক ছেলেমেয়েরা, অল্প বয়সী ছেলেমেয়েরাও কাজকর্ম করছে, তাদের জীবিকা অর্জন করছে।
দিয়ে আবার লিখেছে নিচে,
আর এই ছাদের উপর সোলার সিস্টেমও বসানো হচ্ছে, হাজার হাজার সোলার।
মনে করবেন না, তাই ভয়েস নোট করে দিয়েছি।
দুর্দান্ত মেশিন, অসাধারণ বস্তা তৈরির যে মেশিন। সাধারণত আশা করি অনেকে এই ভিডিওটি দেখেনি, কীভাবে সুতো তৈরি হয় বা বস্তা তৈরি হয় জানেই না। তাই ভিডিওটি দেখলে সহজে আপাতত বুঝতে পারবেন।
তোমাদের সবসময় ছয় দেখি লাভ নেই।
বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে বা নাও যদি লাগে, তবুও আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আমাকে সাপোর্ট করবে, যাতে আমি ভালো ভালো নিত্য নতুন video বানিয়ে তোমাদের কাছে উপস্থাপনা করতে পারি, যাতে আমার উৎসাহ জাগে, যাতে এই সোশ্যাল মিডিয়াতে আমি ভালো ভালো video ছাড়তে পারি ও বানাতে পারি। প্লিজ আমাকে সাহায্য করবেন, পাশে থাকবেন। আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, দয়া করে আমার ওয়াচ টাইমটা যাতে পূরণ হয় সেই ব্যাপারে দয়া করে সাহায্য করবেন। আমি নতুন ইউটিউবার, আমি তোমাদের ভালো ভালো video ছেড়ে ও বানিয়ে তোমাদের কাছে প্রস্তাবনা করব, কিন্তু আমি মনে সাহস ও বল পাচ্ছি না, ভরসা পাচ্ছি না। আমি তোমাদের সাপোর্ট ও সাহায্যের হাত বাড়িয়ে দাও, সেই কামনা করছি।
আমি যদি ইউটিউবে সাকসেস হই, তোমাদের কাছে কৃতজ্ঞ।